Back to my Grammar Tips YouTube channel. দেখো, অনেকদিন পরে আবার ভিডিও নিয়ে এসেছি, সে একই টপিক, Affirmative থেকে Negative তৈরি করা। তো অনেক রুল নাম্বার 10 পর্যন্ত হয়েছিল, আজকে রুল নাম্বার 11 আমরা আলোচনা করব। রুল নাম্বার 11-এ কি আছে দেখো, কোনো বাক্য যদি ইউনিভার্সাল ট্রুথ থাকে, সেই বাক্যকে যদি আমরা Negative বাক্য করতে যাই তাহলে আমরা কিভাবে করব? কোনো বাক্য যদি ইউনিভার্সাল ট্রুথ থাকে, সেই বাক্যটাকে যদি আমরা Negative বাক্য করতে চাই তাহলে সেই বাক্যটাকে Interrogative sentence করে দিলেই কিন্তু Negative হয়ে যায়। দেখে নিই এবার কিভাবে করা যায়। The sun rises in the east, the sun rises in the east, এটা হচ্ছে ইউনিভার্সাল একটা স্টেটমেন্ট, সূর্য পূর্ব দিকে ওঠে। এটাকে যদি আমরা Negative বাক্য করতে যাই তাহলে কি করব আমরা, এটাকে আমরা Interrogative sentence করে দিই। এটা অ্যাসার্টিভের প্যাটার্নে আছে, Interrogative প্যাটার্ন আমরা জানি the sentence starts with the auxiliary verb। তাহলে কি হবে, does not the sun rise in the east। দেখো অটোমেটিক্যালি কিন্তু বাক্যটা Negative কিন্তু হয়ে গেল। তাহলে এমন ধরনের বাক্যের ক্ষেত্রে যদি ইউনিভার্সাল ট্রুথ থাকে তাকে আমরা প্রথমত মনে করব যে ওটাকে আমরা প্রশ্নবোধক বাক্য তৈরি করে দিই, তাহলে Negative হয়ে যাবে। তারপরটা দেখি, honesty is the best policy। তাহলে এটা হচ্ছে একটা ভালো স্টেটমেন্ট, সকলের জন্য প্রযোজ্য। তাহলে কি করব, is not honesty the best policy হয়ে গেল। তাহলে যদি ইউনিভার্সাল ট্রুথ থাকে কোনো বাক্য, যদি ব্র্যাকেটে লিখে দেওয়া থাকে যে মেক it negative sentence, তাহলে মনে রাখতে হবে আমাদেরকে Interrogative sentence করলেই কিন্তু হয়ে যাবে। এবার আলোচনা করি রুল নাম্বার 12। রুল নাম্বার 12 কি আছে? অনেক বাক্যের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে সামটাইমস ব্যবহার করা আছে, আর সামটাইমস যদি ব্যবহার করা থাকে তাহলে Negative করা কিন্তু খুবই সহজ। সামটাইমস থাকলে আমরা তার পরিবর্তে in place of sometimes we will use not always। দেখো এক্সাম্পল আমরা দেখি, সামটাইমস যদি থাকে তাহলে আমরা তার পরিবর্তে Not Always ব্যবহার করব। The rich are sometimes happy, বড়লোক মানুষরা কি বলছে, মাঝে মাঝে তারা সুখী থাকে। হ্যাঁ, এটাও স্টেটমেন্টটা কন্ট্রাডিক্টরি হলেও আমরা বাক্য অনুসারে ভাববো যে the rich are sometimes happy, বড়লোক মানুষেরা কি হয়, সব মানে কিছু সময় তারা সুখে থাকে। তাহলে সামটাইমস আমরা পেয়ে গিয়েছি, তার পরিবর্তে আমরা Not Always ব্যবহার করলে Negative হয়ে যাবে। The rich আর এখানে কিন্তু ভাবতে হবে যে রিচের পরে আর হচ্ছে, মানে এটা অ্যাডজেক্টিভ ছিল, অ্যাডজেক্টিভের আগে যদি আমরা ডেফিনিট আর্টিকেল ব্যবহার করি, দা ব্যবহার করি, সেটা কিন্তু treated as plural subject. Rich বলতে, দা রিচ বলতে বড়লোক শ্রেণীর মানুষগুলোকে বোঝাচ্ছে, সেই কারণে কিন্তু আর বসলো এখানে। তাহলে কি হলো? The rich are not always, not always আমরা কিন্তু সামটাইমস এর পরে যুক্ত করলাম, পরিবর্তে যুক্ত করলাম। তাহলে কি হলো? The rich are not always happy, sometimes এর পরে পরিবর্তে not always যুক্ত করলাম। তাহলে কি হলো? প্রশ্ন বাক্য এবং উত্তর বাক্য মিনিংটা কিন্তু একই থাকলো, পরিবর্তন কিন্তু হলো না, কিন্তু সিনট্যাকটিক স্ট্রাকচার, সিনট্যাকটিক বাক্যের গঠন একটু চেঞ্জ হলো, কিন্তু সিম্যান্টিক্যালি অর্থাৎ বাক্যের অর্থ অনুসারে কিন্তু দুটো বাক্যের অর্থই কিন্তু এক আছে। The rich are sometimes happy, আবার কি বললাম? The rich are not always happy, একই মানে গরিবরা মাঝে মাঝে সুখী থাকে, আর গরিবরা এই বড়লোকরা মাঝে মাঝে সুখী থাকে, আর বড়লোক শ্রেণীর মানুষরা সব সময় সুখী থাকেন। মিনিং সেম। দেখো last example, Raju sometimes visits Motijheel, Raju মাঝে মাঝে মতিঝিল পার্কে বেড়াতে যায়। তাহলে সামটাইমস পেয়ে গেছি আমরা। যদি বলি রাজু মাঝে মাঝে মতিঝিল পার্কে বেড়াতে যায়, এই কথাটাকে যদি ঘুরিয়ে বলি রাজু সব সময় মতিঝিল পার্কে যায় না, তাহলে এই বাক্যটা নেগেটিভ হয়ে গেল। তাহলে নেগেটিভ করব কিভাবে? রাজু এখানে ভিজিটস আছে, অ্যাম is আর ওয়াজ আর কিছু নাই, তাহলে যেরকম ডু ধরে নি তাহলে ডু ধরে নেব, আর এই এস আছে তাহলে ডাজ হয়ে যাবে। Raju does not visit, ভার্বের সঙ্গে এস দেওয়ার প্রয়োজন নেই কেননা ডাজ এখানে দিয়ে দিয়েছি। Raju does not visit, does not কি বলেছিলাম যে সামটাইমস এর পরিবর্তে কিছু বসাতে হবে, তাহলে এখানে কি করব? Raju does not always, তারপরে বলবো Raju does not always visit Motijheel, হয়ে গেল নেগেটিভ। রিক্যাপ করে নিই। রুল নাম্বার 11-তে কি ছিল? যদি চিরন্তন সত্য কোনো বাক্য হয় তাহলে নেগেটিভ বাক্য করতে গেলে কি করতে হবে আমাদেরকে? প্রশ্নবোধক বাক্য তৈরি করে দিলে হয়ে যাবে। যেমন the sun rises in the east, does not the sun rises in the east. Honesty is the best policy, is not honesty the best policy. Rule number 12 কি হলো? রুল নাম্বার 12 বলছে কোনো বাক্যের মধ্যে যদি সামটাইমস থাকে তাহলে নেগেটিভ করতে গেলে তার পরিবর্তে not always ব্যবহার করলেই কিন্তু আমাদের নেগেটিভ হয়ে যাবে। The rich are sometimes happy, the rich are not always happy. Raju sometimes visits Motijheel, Raju doesn't always visit Motijheel. তাহলে আশা করি এই দুটো রুল ভালোভাবে বোঝা গেল। যখন কোনো অ্যাক্টিভিটি দেওয়া থাকবে তখন এই সূত্রগুলো মনে রাখা খুবই প্রয়োজনীয়, তাহলে কিন্তু খুবই তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে।
তাহলে আশা করি ভিডিওটি কেমন লাগলো, আশা করি ভালো লাগলো সকলেরই। কমেন্ট বক্সে অবশ্যই জানাবে এবং এরকম ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।